কখনো কখনো জীবনে এমন এক দরজা খুলে দেয় যেটা আপনি ভাবেননি, আশাও করেননি, কিন্তু সেই দরজা দিয়েই ঢুকে পড়ে নতুন আলো, নতুন এক আলো। 12ই অক্টোবর 2025 রবিবার এই নামধারী বন্ধুদের জন্য আজকের এই দিনটি ঠিক এমনই নতুন কিছু শুরু হবার, পুরনো কষ্ট ছেড়ে নতুন আনন্দে ডুবে যাওয়ার দিন। আপনি যদি ইদানিং কষ্ট পেয়ে থাকেন, চিন্তায় থাকেন, তাহলে আজ এক আশাবাঞ্ছক পরিবর্তনের সুযোগ অপেক্ষা করছে। গ্রহেরা একসাথে মিলে এমন এক তাল তৈরি করেছে যার ছন্দে আজ আপনার হৃদয় নাচবে আনন্দে। চলুন তাহলে দেখে নিন আজকের গ্রহের বার্তা কি বলছে। তাই অবশ্যই কিন্তু ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটির মূল বিষয় শুরু করার আগেই সকলকে স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার নামের প্রথম অক্ষর কি এস দিয়ে শুরু? তাহলে কিন্তু অবশ্যই নিজের শুভ নামটি কমেন্টে জানাবেন। এছাড়াও আপনার কোনো আত্মীয় স্বজন বা প্রেমিক প্রেমিকা বা বন্ধু বান্ধবের নামও যদি এই এস দিয়ে হয়ে থাকে, তাহলে কিন্তু অবশ্যই তাকে ভিডিওটি শেয়ার করবেন। এছাড়াও আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করি। প্রথমেই বলবো আজকের গ্রহের অবস্থান। 12ই অক্টোবর 2025 রবিবার এই দিনে গ্রহেরা ঠিক কোথায় অবস্থান করেছে? সূর্য অবস্থান করেছে তুলা রাশিতে, ফলে সামাজিক সংযোগ ও আত্মপ্রকাশের জন্য উপযুক্ত সময়। চন্দ্র অবস্থান করেছে ধনু রাশিতে, ফলে উৎসাহ, আশা বার্তা এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। এছাড়াও মঙ্গল অবস্থান করেছে কন্যা রাশিতে, ফলে পরিশ্রমের সুফল এবং কাজে স্পষ্টতা এনে দিচ্ছে। বৃহস্পতি বৃষ রাশিতে থাকার কারণে আর্থিক স্থিতি ও জীবনের দৃষ্টিভঙ্গি পরিপক্কতা তৈরি করছে। শনি কুম্ভ রাশিতে থাকার কারণে আপনার পুরনো কাজের ফল ফিরিয়ে আনন্দে ধীরে ধীরে হবে। আপনার পুরনো কাজের ফল ফিরিয়ে আনছে ধীরে ধীরে। বুধ হচ্ছে ধনু রাশিতে রয়েছে, ফলে ভ্রমণ, শিক্ষা ও সিদ্ধান্ত গ্রহণে স্পষ্টতা দিচ্ছে। শুক্র সিংহ রাশিতে থাকার কারণে প্রেম, সৌন্দর্য ও আত্মবিশ্বাসে অনন্য প্রভাব ফেলছে। এবার বলবো আজকের দিনে কি কি সুখবর এই নামধারী জাতক জাতিকাদের জন্য অপেক্ষা করছে। এমনই 8টা সুখবরের কথা আমি বলবো, মনোযোগ সহকারে শুনবেন। প্রেমে এক নতুন দিগন্ত আসতে পারে। সম্পর্কে যারা অনিশ্চয়তায় ভুগছিলেন, আজ স্পষ্টতা, গভীরতা ও আনন্দের যোগ লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও আর্থিক ক্ষেত্রে নতুন দরজা খুলবে।
কোথাও থেকে টাকা, উপহার, বোনাস অথবা নতুন ইনকামের সূত্র আসতে পারে। এছাড়া পরীক্ষা বা চাকরির জন্য শুভ ফলাফল লক্ষ্য করা যাচ্ছে। আপনার পূর্বে দেওয়া ইন্টারভিউ, অ্যাপ্লিকেশন বা পরীক্ষার ইতিবাচক ফল পাওয়ার সম্ভাবনা আছে। এছাড়াও নতুন প্রজেক্ট, কাজ বা আইডিয়াতে উৎসাহ ও সমর্থন পাবেন। আপনার আইডিয়া আজ কারো চোখে পড়বে বা প্রশংসিত হবে। এছাড়াও বন্ধুত্বের সম্পর্কে নতুন মাত্রা পাবেন। কেউ পুরনো বন্ধু ফিরে আসতে পারে, কেউ মন খুলে কিছু বলবে আজ আপনাকে। এছাড়াও শরীর ও মন উভয়ে থেকেই চমৎকার অবস্থানে রয়েছে আজ। মন ভালো, শরীরও থাকবে ফুরফুরে, আর আজ আপনি ভেতর থেকে জেগে উঠবেন। এছাড়াও দূরের কারোর কাছ থেকে সুখবর আসবে, হয়তো প্রবাসে থাকা কারো কাছ থেকে সুখবর বা সংযোগ পাবেন। এছাড়াও যে আশা করছিলেন সেটা বাস্তবে হতে শুরু করবে। ছোট হলেও একটা পজিটিভ সিগন্যাল আপনি আজ পাবেন। এছাড়াও কি করলে আজকের দিনটি আরও ভালো যাবে সেই সম্পর্কে বলি। সকালে সূর্য নমস্কার করুন বা সূর্যকে প্রণাম করুন। সূর্য শুক্রের শক্তি আপনার দিকেই আলোকিত করবে। কাউকে আজ সত্যিকারের প্রশংসা করুন, আপনার ইতিবাচক কমেন্ট অন্যের মন জয় করবে। এছাড়াও কোনো নতুন কাজ শুরু করার জন্য সাহস নিন। আজকের দিন নতুন কিছু শুরু করার জন্য অসাধারণ। এছাড়াও নিজেকে সাজান, ভালো দেখুন, নিজেকে ভালোবাসুন। শুক্র চায় আজ আপনি নিজেকে শাইন করতে দিন। এছাড়াও পুরনো বন্ধুকে কল করুন বা মেসেজ করুন, এতে আপনার মন ভালো হবে বা ভার হালকা হবে ও সম্পর্ক মজবুত হবে। কী করা একদমই উচিত নয় সেই সম্পর্কে বলি। আত্মবিশ্বাস হারানো বা নিজের গুণকে ছোট ভাবা একদমই উচিত নয়। আজ আপনি যা ভাবছেন তা করতে পারবেন, শুধু বিশ্বাস রাখুন। কাউকে অবহেলা করা, আজকের দিনে ছোট অবহেলা বড় ভুল সিদ্ধান্তে পরিণত হতে পারে। এছাড়াও অনেক কাজ একসাথে শুরু করা, একসাথে অনেক কিছু শুরু করলে কিছুই শেষ করতে পারবেন না। এছাড়াও খালি পেটে থাকা বা জল না খাওয়া। চন্দ্র বলছে নিজের শরীরকে উপেক্ষা করবেন না। এবার বলবো আজকের দিনে শুভ সময় সকাল 8:55 থেকে 10:25। এই সময় গুরুত্বপূর্ণ কাজ, নতুন কিছু শুরু করা বা জন্য কিন্তু খুবই শুভ। এছাড়াও দুপুর 12:10 থেকে 1:30 এই সময় যোগাযোগ, আবেদন, লেখা বা বলার জন্য আদর্শ সময়। এছাড়াও সন্ধ্যা 6:45 থেকে 7:50 এই সময় প্রেম, বন্ধুত্ব বা পারিবারিক নিয়ে বিশেষ কিছু সিদ্ধান্ত ভালো নিতে পারেন। এছাড়াও আজকের দিনে শুভ রং হচ্ছে সোনালি, সবুজ এবং লালচে গোলাপি। এই সোনালি কালার হচ্ছে সাফল্য, মহিমা ও আত্মবিশ্বাসের প্রতীক। সবুজ হচ্ছে সুস্থতা, নতুন শুরু ও ইতিবাচক শক্তির প্রতীক। এছাড়াও লালচে গোলাপি হচ্ছে ভালোবাসা, প্রশংসা ও আত্মসম্মানের প্রতীক। এই রঙগুলো ব্যবহার করলে আজ আপনি নিজের ভাগ্যকে আরও উজ্জ্বল করে তুলতে পারবেন। আজকের দিনে শুভ সংখ্যা হচ্ছে 1, 3 এবং 6। জীবনের সব রং একসাথে আসে না, কিন্তু আজ 12ই অক্টোবর 2025 আপনার ভাগ্যে একাধিক রঙের আলো জ্বলছে। আজকের দিনটা আপনার হৃদয়ের জন্য লেখা হয়েছে, যেখানে আনন্দ, প্রেম, সম্মান আর সাফল্য একসাথে ছুঁয়ে যাবে আপনাকে। আপনার নামের এস অক্ষর আজ শুধুই একটি পরিচয় নয়, আজ তা সৌভাগ্য, সাংঘাতিক শক্তির প্রতীক। ভালোবাসুন নিজেকে, শেয়ার করুন আপনার আনন্দ অন্যের সঙ্গে, আর মনে রাখুন আপনার হাসি কারোর দিন বদলে দিতে পারে। শুভ হোক আপনার আজকের দিন। আবারও দেখা হবে আগামী পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। পরবর্তী দিনের আবার একটি নতুন ভিডিও নিয়ে অবশ্যই আসব। নমস্কার।